আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা আত্মীয়-স্বজন সম্পর্কে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ বিষয়ের একটি সমাধান জেনে নিব। দেখা যায় একজন অন্য আত্মীয় স্বজনের সাথে সব দিক দিয়ে সম্পর্ক ঠিক রাখার জন্য চেষ্টা করে, কিন্তু অন্য আত্মীয়-স্বজন যে সম্পর্ক রাখার চেষ্টা করে তার সাথে কোনোভাবে কথাও বলে না, তাদের ফ্যামিলিতে বেড়াইতেও আসে না, সর্বদিক দিয়ে তাদের থেকে সে তারা পৃথক থাকে, তাদের সাথে সম্পর্ক রাখতে চায় না। তো যিনি সম্পর্ক রাখতে চায় তার জন্য করণীয় কি? অথবা তিনি বারবার শতবার চেষ্টা করার পরেও তাকে অপমানিত হতে হয়, তাকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অপমান করা হয়। তো সেক্ষেত্রে islam কি বলে, সে কি করবে? দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেলবে সে জাহান্নামে যাবে, সে জান্নাতে যেতে পারবে না। তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এবং ঠিক রাখা এটা বড় একটি বিশেষ গুণ এবং আল্লাহর পছন্দের একটি বিষয়। দ্বিতীয়ত কথা হচ্ছে, কেউ যদি আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক না রাখে এবং যে রাখতে চায় তাকে বারবার অপমান করে, অপদস্থ করে, তার জন্য করণীয় বিষয় হচ্ছে সে শুধু সালাম কালাম করবে। কারণ বারবার তাদের সাথে সম্পর্ক ঠিক রাখতে গিয়ে যদি অপমানিত হয়, সেক্ষেত্রে সে শুধু সালাম কালাম রাখবে, দেখা হলে সালাম দিবে, এতটুকুই। তবে কোরআনের ভিতরে আল্লাহ পাক বলেন, বালহুম আদল উলাইকা হুমুল গাফিলুন, যারা সব কিছু দেখে, সব কিছু বুঝে, দেখার পরেও না দেখার ভান করে, বোঝার পরেও না বোঝার ভান করে, এরা গাফেল, এরা পশুর চেয়েও নিকৃষ্ট। সেজন্য অবশ্যই কোনো আত্মীয় স্বজনের সাথে আন্তরিকতার সাথে তাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে। কোনোভাবেই কোনো আত্মীয়র সাথে তিন দিনের বেশি কথা বন্ধ করে রাখা যাবে না। নিজের থেকে শতভাগ চেষ্টা করতে হবে। সে চেষ্টায় যদি ব্যর্থ হয় তাহলে আল্লাহ পাক তাকে অশেষ রহমত এবং সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আপনারা সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সকলেই এই বিষয়টা জেনে নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।